ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছেন দলিল আমি দিচ্ছি আলহামদুলিল্লাহ এটা নিয়ে বিমল দাসের বেটা অনেক চুলকায় বাড়াচ্ছে যে আবু হানিফা চল্লিশ বছর এসার উজুতে ফজরের নামাজ পড়েছেন এটা হানাফিদের মিথ্যা তৈরি করা ভিত্তিহীন কথা তবে ব্রাদ ইসলাম হানাফিরা কোনো ভিত্তিহীন কথা বলে না হানাফিরা ওটাই বলে যেটা দলিল থাকে কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা হানাফিরা ওটাই বলে যেটার দলিল থাকে এখন আবু হানিফা রহমাতুল্লাহ আলাই চল্লিশ বছর এশার উজুতে ফজরের নামাজ পড়েছেন তো বিমল দাসের বেটা লোককে বোকা কিভাবে বানাচ্ছে দেখেন এই লোকটা বলতেছে আবু হানিফা এশার উজুতে চল্লিশ বছর ফজরের নামাজ পড়েছেন তো স্ত্রীর হক কখন আদায় করেছেন দুনিয়া কোন দিকে চলে গেল এই ব্যাটার ব্রেনে পায়খানা ভরা আছে এটা প্রমাণ করবে

এশার উজুতে চল্লিশ বছর ফজরে নামাজ পড়েছে তারপরে চলে আসেন ইমাম সাহাবি রহমাতুল্লাহ আলাই তারিখে ইসলাম কিতাবের মধ্যে নিজের দুটি কিতাবের মধ্যে লিখেছেন ইমামে আজম আবু হানিফা এশার উজুতে চল্লিশ বছর হজরের নামাজ পড়েছেন বড় বড় ফোকাহাও লিখেছেন বড় বড় মহাদিস কিতাবে লিখেছেন এখন বড় বড় মহাদিস ভুল হয়ে গেল আর বিমল দাসের ব্যাটার শরীয় সহি হয়ে গেল চিন্তা করছেন এই জন্য ঘৃন্না করা হবে জাহিলদেরকে মশলা জিজ্ঞাসা করা হবে এখন কেউ যদি বউকে তালাক দেয় মাওলানা ওয়েস রাজার কাছে পরে যায় গ্রামের মন্ডলের কাছে আগে যায় তো মন্ডল কি করে বুঝবে যে তালাক দিলে কি মশলা হবে এখন সোশ্যাল মিডিয়াতে জীবনে কোনোদিন মাদ্রাসা যায়নি দুই পাতা বাংলা বই পড়ে ফতোয়া দিয়ে দেয় সোশ্যাল মিডিয়াতে কোনোদিন মাদ্রাসায় পড়াশোনা করেনি ডক্টরি করে করে বাংলা পড়ে পড়ে ইংলিশ সোশ্যাল মিডিয়াতে ধর্মের গুরু সাজতে আসছে যাতে আমার ফ্যান ফলোয়ার্স বাড়ে লেবাসটাও ঠিক করতে পারেনি খ্রিস্টানদের মতন লেবাস কখনো প্যান্ট আর শার্ট পরে চায়ের দোকানে গিয়ে চা খেয়ে বাড়ায় এরা আবার সোশ্যাল মিডিয়াতে এসে বলে হ্যাঁ আমরা সোননাথ মান্যকারী লোক আর আকিদা দেখেন তো আল্লাহ মিথ্যা বলতে পারে ও কত মিথ্যা বলবে চিন্তা করেন যাদের ধর্মে আল্লাহ মিথ্যা বলতে পারে ওদের মলবি কত মিথ্যা বলবে আপনারা চিন্তা করেন বাবা এই জন্য আপনাদেরকে বলতে চাই পৃথিবীর মুসলমান এই ধরনের জাহিলদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখতে হবে যারা এদের কথা শুনে নিজের আকিদাকে চেঞ্জ করেছে তাদেরকে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতে ফিরে আসতে হবে যদি তারা আখিরাতে জান্নাত পেতে চায় নচেত অন্য দলে গেলে জান্নাত তো দূরের কথা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না আগে চলেন পৃথিবীর মুসলমান আমরা বিশ্বাস করি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতে সুপারিশ করবেন আল্লাহর ওলিরাও সুপারিশ করবে আমরা বিশ্বাস করি কি করব বাবা ওলি সুপারিশ করবে এইবার এইগুলো মোলবি মানুষের সামনে প্রচার কি করে যে কিয়ামতের ময়দানে নবীগণ নাফসি নাফসি করবে তো তোমাদের পীর সাহেব কি করে সুপারিশ করবে তখন আমাদের সমাজের যুবকরা মনে করে কথা তো ভুল লয় রে যেখানে নবীগণ নাফসি নাফসি করবেন ওখানে পীর সাহেব কি করে বাঁচাতে পারে নবীরা তো বড় পীর চাইতে ওলে কি করে বাঁচাতে পারে হাদিস সুনাবে বুখারী শরীফ থেকে কিয়ামতের ময়দান হবে সব nafsi nafsi করবেন তো পৃথিবীর মুসলমান দুনিয়াতে যখন আমাদের ছেলে মেয়ের প্রতি বা আমাদের প্রতি কোনো কেস কাটারি হয়ে যায় তো আমরা তখন কি করি একটা উকিল খুঁজি বা নেতার বাড়িতে যাই যাতে কেসটা থেকে উদ্ধার পাওয়া যায় না কি বলেন তেমনি ভাবে কিয়ামতের কোটির ময়দানে জাহান নামের আজাব থেকে বাঁচার জন্য মুসলমান একটা প্ল্যান করবেন চলো আমরা ওদের দরবারে যাই যারা বেশি আল্লাহর নিকটবর্তী যাদের কথা আল্লাহ বেশি শুনবে তো মুসলমানের আকিদা আল্লাহর সৃষ্টিতে সবচাইতে আল্লাহর নিকটবর্তী হচ্ছে নবীগণ আম্বিয়াগণ রসুলগণ তো তাদের নিকটে চলে যায় যাদের দু আল্লাহ ফিরিয়ে দেয় না যাদের প্রত্যেকটা কথা আল্লাহ কবুল করে নাই এই আলোচনা করে আহলে সুন্নাত জামাত মুসলমানেরা ছুটবে নবীদের দরবারে আর এখন যারা বলছে নবী কিছু উপকার করতে পারে না এরাও লুঙ্গি তুলে দৌড়বে নবীর দরবারে ফারিস্তা মারবে হাতুড়া জাহান নামের দুনিয়াতে নবীর সুপারিশ কে অস্বীকার করে এখন নবীদের দরবারে যাচ্ছ তোমাদের কপালে নবীর সুপারিশ নাই সুপারিশ তো তারাই পাবে যারা দুনিয়াতে নবীকে সুপারিশকারী মনে করেছে इमर आला हजरत बोल आज ले उनकी पन्हा आज मदद मांग उनसे कल ना मानेंगे कियामत को अगर मान गया আজকে বিশ্বাস করতে হবে নবীকে সুপারিশকারী মনে করতে হবে তবে কিয়ামতে সুপারিশ পাবে আর কিয়ামতে মানলে কোনো কাজে আসবে না কিয়ামতে ইহুদি মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য খ্রিস্টান মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য হিন্দু মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য শিখ মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য পারসি মেনে নিবে মুহাম্মাদের দিন সত্য আর কিয়ামতে নবী পাককে সুপারিশকারী মনে করবে আর এটাকে কিয়ামতে বিশ্বাস

নবীগণ ফিরিয়ে দিবে। সাসের দিকে সবাই যাবে কোথায় ঈসা নবীর দরবারে যাবে ঈসা আলাইহিস সালামকে বলবেন আপনি मुर्দাকে जिंदा করতেন আপনি অসুস্থ ব্যক্তিদেরকে সেবা দান করতেন অন্ধদের চোখের জ্যোতি ফিরিয়ে দিতেন আল্লাহর হুকুমে তো আপনি আমাদের সুপারিশ করেন এত পাওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকে দান করেছেন তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইদি কুদি গিয়ে কাজ হবে না আজ যদি কেউ আজকে আল্লাহ জাব্বার হয়ে আছেন আজ আল্লাহ কহারিয়াতের রাহমানিয়াতের প্রতি পর্দা ডেলে আছে আজ যদি কেউ আল্লাহ পাককে রাজি করতে পারে তোমাদের সুপারিশ করতে পারে তো মোহাম্মদ রসুল্লাহ করতে পারবে ওই কি আমাদের মাঠে আমার আপনার নেবি বলছেন বুখারি শরীফের হাদিস সব মুসলমান ছুটে নেবি মুস্তাফার দরবারে যাবেন আল্লাহ নবীর দরবারে যখন উপস্থিত হবেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি ছাড়া আর কোনো রাস্তা নাই আপনি ছাড়া বাঁচার কোনো পথ নাই আমার আপনার নবী বলবেন আনা লাহা এইজন্য তো আমি আছি আমার নিকটে চলে এসো পৃথিবীর মুসলমান আলা হযরত বলতেছেন কি বলতেছেন ওড়হকার জব ও নুরি চাদর আয়েঙ্গে সারে মহশর নকশা বদল যায় আমার নবী মুস্তফা যখন নুরানি চাদর গায়ে দিয়ে হাসরের ময়দানে চলে আসবেন পুরো হাসরের নকশাটাই চেঞ্জ হয়ে যাবে দুঃখিত উন্মতি খুশি হয়ে যাবে মাথার উপরে সূর্য জমিন হবে তামার পিপাসাই কলিজা ফেটে যাবে মাথার মগজ আপনার শুকিয়ে যাবে

মধুর চাইতে বেশি মিষ্টি একবার যে পান করে নিবে কিয়ামতে দ্বিতীয়বার পিয়াস লাগবে না পৃথিবীর মুসলমান নবীর হাতে হাউজে কাউসারের পানি কখন পাবেন যখন আপনি ঈমান নিয়ে কবরে যাবেন বদ আকীদা থেকে বাঁচবেন নবীর দুশমনকে দুশমন মনে করবেন নবীর বিয়াদবকে বিয়াদব মনে করবেন তখনই কিয়ামতের মাঠে নবী পাকের হাতে হাউজে কাউসারের পানি পাবেন আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি কিয়ামতের মাঠে

রসুলের পাক সাজদাতে পড়ে আসেন আল্লাহ পাক ওই সমাতে আমার নবীকে একটা তসবি শিখাবেন যে তসবিটা রসুলের পাক পাঠ করবেন আল্লাহ পাক বলবেন বুখারি শরীফের হাদিস ইয়া মুহাম্মদ ইরফা রাসাক এ মুহাম্মদ মাথা তুলো তুমি যার শাফাত চাইবে তাকে বক্সে দেওয়া হবে তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে এই পৃথিবীর মুসলমান ওই একই কিয়ামতের ময়দান যেখানে আদম নাফসি নাফসি করছেন ইব্রাহিম নবী আছেন মুসা নবী আছেন প্রত্যেক নবী ওই কিয়ামতে তাকিয়ে আছেন আজ খোদাকে রাজি করব কিন্তু খোদা তাকে আছেন আমার নবীকে রাজি করব সব নবী বলছেন খোদা তুমি রাজি হয়ে যাও আর আমার খোদা বলছেন মুস্তাফা তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে তাই আলা হাজরাত বলছেন খোদা

তো আমার নবী কত নিয়ে রাজি হবেন আমার সোনা নিবেন না আমার নবী চাঁদি নিবেন না পৃথিবীর মুসলমান যদি আমাদেরকে কেউ বলতো আপনি কি রাজি হবেন যা তাই দিব তো আমরা বলতাম বহরমপুর শহরে তিনতলা বাড়ি একটা গাড়ি চাই না কি বলেন কলকাতায় গাড়ি চাই যারা বেশি বলো বলে আমেরিকার ভিসা চাই বিভিন্ন জিনিস চেয়ে নিতাম কিন্তু আমার নবীর পায়ের তলাতে কত হাজারো দৌলত ঘুরে বেড়ায়

সোনায় পরিণত হয়ে যাবে নেবি যদি আপনার সাফা কে ইশারা করলে সোনায় পরিণত হয়ে যাবে আল্লাহ বলছেন নবী তুমি যা নিবে তোমাকে আমি রাজি করবো এত দিবো এত দিব রাজি করব তো নেবির কাছে তো গোটা দুনিয়ার খাজানা রয়েছে চাঁদে নেবির হুকুমাত সূর্যে নেবির হুকুমাত জামিনে নেবির হুকুমাত পাহাড়ে নেবির হুকুমাত জান্নাতেও নেবির হুকুমাত তো নেবি পাক কি নিয়ে রাজি হবেন তো রসুলের পাক বলছেন আমার এক এক করে সব উম্মত জান্নাতে চলে যাবে আমি মুস্তাফা রাজি হয়ে যাব আল্লাহ যখন বলবেন হাবিব তুমি জালিবে তোমাকে তাই দিব মাথা তুলো আমার নবী নিজের মাথা তুলবেন এখন এই হাদিসের প্রথম দিকটা আপনাকে বয়ান করে বলবেন আদম নবী বলবেন ইজহাবু এলা গয়রি অন্য করের কাছে যাও ইব্রাহিম নবী বলবেন অন্য করের কাছে যাও তো সব নবী তো নিজের টেনশনে থাকবে অন্য করের কাছে পাঠিয়ে দিবে তো ব্যাটা তোমার পীর কি করে বাঁচাবে বাংলাদেশের একটা কাজজাব মলবি আছে বলে না আর নাম লিলি উজু করতে হবে এমন ফালতু লোক আছে বাক্য আমি ওকে কাজজা বলি তো কলকাতা থেকে একটা লোক আমাকে ফোন করে গালি দিচ্ছে আমি ভাই গালি দিও না ভালোভাবে কথা বললে বলো না আমার সময় নাই আর গালি তো খুব দেওয়ার ইচ্ছা করতো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও আমি রাত্রের টাইম পেলে পড়ে নেব নাকি বলেন আর আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি কাউকে গালি দেয় করির মা তুলে করির বাপ তুলে তো সেই নিজের মাকে নিজের বাপকে গালি দেয় এখন আমার উত্তর দেওয়ারও টাইম নাই তবে রাসূল পাকের বিয়াদবি করলে শরীয়তের প্রতি আঘাত করলে আমি তাকে ছাড় দিনা বাবা জান থাক আর চলে যা আসামের মাটিতে জলসা করতে গিয়েছি আমার সাথে আপনাদের মুর্শিদাবাদের এই দিকের একটা মাওলানা মাওলানা হেসামউদ্দিন বলে নাম এই বছরে তার ফরাগত আছে সে ছিল আমার ড্রাইভার ছিল উত্তর দিনাজপুর একটা লোক ছিল আমার নাম শুনে ওয়াহাবিরা দু আড়াইশো মৌলবি ডেকেছে যে জাহাঙ্গীর আছে একই কাজ হবে না বেশি করে লোক নিয়ে কমসে দু থেকে আড়াইশো মৌলবি চতুর্দিকে আমাকে ঘিরে বসে গেছে আর আমাকে যেগুলো বিষয় দিয়েছে প্রত্যেকটা বিষয় হচ্ছে মুনাজারা করা বুঝতে আমি আল্লাহ পাকের নাম নিয়ে চেপে গেলাম যে আল্লাহ আমরা মাসলাকে আলা হযাতের মানنے वाला নবী ওলি প্রেমিক খাজা মঈনুদ্দিন চিশতি বড় پیر আব্দুল কাদের জিলানী যত আল্লাহর ওলি এসেন সবাইকে আমরা মানি আর আমার यकीन আছে যে আমাদের দল হচ্ছে সহি তো আজকে আমি অন্তর খুলে এখানে তেমনি বক্তব্য দেব যেমন প্রত্যেক স্টেজে দি আর যদি আমরা সহি থাকি আলহামদুলিল্লাহ তো ইনশাআল্লাহ এইখান থেকে আমরা জিতে যাব বক্তব্য তো আল্লাহর নাম নিয়ে চালু করলাম বাবা সব জায়গাতে খুব টেনে হিচিড়ে দুই ঘন্টা বক্তব্য দিই ওখানে তিন ঘন্টার চাইতে কিছুটা বেশি বক্তব্য দিলাম। সব বসে আছে সব বসে আছে একটা মাসলা যদি বয়ান করি আমি দু থেকে তিনটা কিতাবের নাম বলে দিলাম হয়ে গেল সেই দিন দশটা বারোটা করে কিতাবের রেফান দিয়ে বক্তব্য দিচ্ছি সব মলবি বসে আছে দেখছেন না কাজ তো হবে না কেটে কেটে সাইডে সব মোটামুটি কুড়ি পঁচিশটা থাকলো বাকি সব রাস্তাতে দাঁড়িয়ে গেল তো আমি বললাম যে আমরা গাঁজা খেয়ে বক্তব্য দিন আর ডাব চুরি করে বক্তব্য দিন মাদ্রাসে পড়াশোনা করেছে বক্তব্য আমরা চুরি করে খাইনি আলহামদুলিল্লাহ হালাল টাকা খেয়ে পড়াশোনা করে বক্তব্য দিচ্ছি তো গালি দিচ্ছে ফোন করে যে কি বলছে ভাই বলতো বলছে যে আপনি আমাদের এত বড় শেখ আব্দুর একে আপনি কাজজাব বিন ইহুদি কেন বলেন তো আমি বললাম ভাই কাজজাব কাকে বলে বলে কাজজাব মিথ্যুককে বলে যে ব্যক্তি মিথ্যা বলে তাকে বলা হয় কাজজাব আমি বললাম সেই লোকটা বলেছে ছিল। আর বুখারি শরীফের হাদিসে আছে সাহাবাই ক্রাম বলছেন এমন একটা সুগন্ধি বের আম্বারেও সুগন্ধি ছিল না তাহলে এটা নবী পাকের নামে মিথ্যাচার করলো আর তুমি যদি বলো ঠিক বলেছে তো হাদিসটা দাও দ্বিতীয় নাম্বার বলেছে কিয়ামতের মুস্তাফা নিজেই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে আমার নেকির পাল্লা বাড়ি হচ্ছে না গুনার পাল্লা বাড়ি হচ্ছে আমরা এই হাদিসটা কোথায় আছে এটাও দাও নবীর কোনটা গুণা ছিল এটাও দাও তারপর বলেছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী কি আমাতে আমি এটাই চিনতে পারবো না তো উনি নিজের স্ত্রীকে চিনতে পারবে না নিজে টেনশনে থাকবে তো আপনাকে বাঁচাবে কি করে এত বড় কুফুরি কুফুরি কথা বলার পর আমাদেরকে বলছে বিদাতি আর চোদ্দ গোষ্ঠী বিদাতে বড় আছে চিন্তা করছেন একদিন এই নিয়ে বসে যাও বেটা যে বিদাতি কে এই বিষয় নিয়ে চলেছে ময়দান ন্যাংটা করে প্রমাণ করে দু যে বিদাতিকে দেখিয়ে দেবিস আর কিয়ামত পর্যন্ত এটা দেখাতে হবে না একবারই কাজ সারা হয়ে তা আমি বললাম এই তিনটি কথা আরো শত শত কথা তার আছে এই তিনটি কথা কোন হাদিসে আছে দেখাও যদি দেখাতে না পারো সে নবীর নামে মিথ্যাচার করেছে আর রসুলের পাক বুখারির হাদিস বলেছেন যেই ব্যক্তি আমার নামে মিথ্যাচার করবে সে নিজের ঠিকানা জাহান নাম বানিয়ে নিল তো নবীর নামে যে মিথ্যাচার করবে মিথ্যা বলনে বলাকে কাজজাব বলা হয় আর নবীর নাম দিয়ে যে মিথ্যাচার করবে ওকে তো কাজজাবি ইহুদি বলতেই হবে মুসলমানের বাচ্চা তো নবীর বেয়াদবি করতে পারে না নিশ্চয়ই খ্রিস্টান বা ইহুদির বাচ্চা হবে তবি তো নবীর মুখে গন্দের কথা বলেছে নবীর শাফাতকে অস্বীকার করেছে আরে পৃথিবীর মুসলমান আদম নবী ফিরিয়ে দিবেন ইব্রাহিম নবী ফিরিয়ে দিবেন ওই মোল্লা বলছে নবী গো nafsi nafsi করবেন তোমার পীর কি করে বাঁচাতে পারে কিন্তু পৃথিবীর মুসলমান ওই কিয়ামতের মাঠে আদম ফিরিয়ে দিবেন ইব্রাহিম ফিরিয়ে দিবেন কেন ফিরিয়ে দিবেন আল্লাহ ওই কিয়ামতের ময়দানে সর্বপথ সুপারিশ করার অধিকার মোহাম্মদ রসুল্লাহ কে দিয়ে জানিয়ে দিবেন আগে আমার নদীর সুপারিশ চালু হবে পরে আদম ও ইব্রাহিমের সুপারিশ চালু হবে